আমার যে ব্যবসার লাইফে মানে সাত আটটা বছর যে ব্যবসার লাইফে মানে এত সুন্দর মানে চারটা গরু মিলানো মানে খুবই মানে আমার কাছে খুবই এক্সেপশনালি কালেকশন, যাতে মানে গুণে রূপে কোয়ালিটির দিক থেকে মানে আমার মানে ব্যবসার লাইফে সেরা গরু আজকে কালেকশন করেছি। চারটা গরু কেউ কারোর থেকে কমতে নাই। হ্যাঁ, মানে কাকে ভালো বলবো কাকে খারাপ বলবো এটা বলার মানে কোনো অবকাশ নাই, ঠিক আছে। যে গরুটা দেখান যে আসলে গরুর যে বাহ্যিক বৈশিষ্ট্য থাকা দরকার এই গরুগুলোর মধ্যে আছে, আল্লাহ দিয়ে দিছে, ঠিক আছে। রূপে গুণের তারপরে হচ্ছে এখানে কোয়ালিটি পার্সেন্টেজের দিক থেকে কোনো কমতি নাই কো, মানে দেখার মতো গরু। আমার লাইফের সেরা কালেকশন, ব্যবসার লাইফের সেরা কালেকশন।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আর আমার ডেয়ারি ফার্মের নাম আবরার ডেয়ারি ফার্ম। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তো কিছু মানে কিছু দিনের জন্য আমি একটু অফলাইনে ছিলাম, যার জন্য প্রোগ্রামে আসতে পারি নাই। তো আজকে প্রোগ্রামে আসছি। তো আমি চারটা মানে আমার সাত আটটা বছরের যে ব্যবসার লাইফে সর্বোচ্চ কালেকশন আজকে, ঠিক আছে। চারটা গরু কেউ কারোর থেকে কমতে নাই। হ্যাঁ জি মামা, দেখান গরুগুলো দেখান, আশা করি কাস্টমারদের পছন্দের মতো গরু নিয়ে আসি, যাতে মানে কোয়ালিটি ভালো হবে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই। মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
জি মামা,
কি জাতের গরু এটা?
এটা মামা একটা এডিএল বীজের বাচ্চা, হলেস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে খুবই উন্নত জাত।
হুম হুম
এটা এডিএল এগারোশো পঞ্চান্ন নাম্বার বুলের বাচ্চা। আর এগারোশো পঞ্চান্ন বুলের বাচ্চাগুলোর চিনার বৈশিষ্ট্য, বাহ্যিক বৈশিষ্ট্য আগে বুঝতে হবে, ঠিক আছে। এর মাথাটা দেখান যে কত ছোট মাথা, ঠোঁটটা গোলাপি, কানটা দেখান যে কত ছোট, পশম, লাভি কম্বল কিচ্ছু নাই কো, ঠিক আছে।
হুম
গলায় যে ঝুল সেটা নাই, পাগুলো দেখান যে কত মোটা মোটা। আর বিশেষ করে এই এই গরু সম্বন্ধে আমি কিছুই বলবো না, কাস্টমার দেখলে চিনবে, হয়তো আরও আদার্স যতগুলো খামার আছে তার সাথে কম্পেয়ার করবে আমার এই গরুগুলো আজকে, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো দেখান যে আসলে কত মানে দেখার মতন এক কথায় গরু, সৌন্দর্য।
বয়সটা কেমন আছে এটার?
এগুলো সব গরুই রেডি, হ্যাঁ, এক আধ মাসের মধ্যে হয়তো হিটে চলে আসবে, রেডি টাইপের, যে কোনো সময় হিটে আসবে।
মানে রেডি টাইপের বকনা, একদম যে কোনো সময় এগুলো হিটে আসতে পারে।
মাজার দেখান যে ভারী কত। আর এই যে উলান পালান দেখান মামা, এই যে বাটগুলো দেখেছেন, চারটা বাট স্টেজ কত, চার জায়গায় ছিটানো, হ্যাঁ, আর জায়গা কত, এগুলো বুঝতে হবে।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেছেন কি ঝুল, পশম কত, আর খুবই সৌন্দর্য দেখার মতো।
খুবই দারুণ আছে দর্শক।
ওই পিস থেকে দেখান যে আসলে দুই পিসের প্রিন্ট একই রকম মামা।
এবং যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখবেন?
মামা এটা কেউ যদি নেয়, এটা আমি সিঙ্গেলে বলবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি মামা, আসলে একটা প্রেগনেন্টও পাওয়া যাচ্ছে মানে দেড় লাখ প্লাস বা এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, আসলে জাত মানের উপরে একটা প্রেগনেন্টের দামের দাম ধরতে গেলে এই গরুটা, ঠিক আছে, মানে কোয়ালিটির উপরে আসলে জাত মানের উপরে গরুর দাম নির্ধারণ হয়। হ্যাঁ, টাকা বেশি দিয়ে কিনলে পারে ওই জিনিসটা বেশি দামে সে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যেহেতু বকনা গরু অবশ্যই খামার করতে হলে দুধের জন্য করতে হবে, সেই হিসাব করে জাতমান দেখে যেন গরু ক্রয় করে।
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
মামা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের।
জি মামা, এটা মামা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে আরও উন্নত জাত, ঠিক আছে, উন্নত জাতের কোনো শেষ নাই।
এটা কি জাতের গরু? হুম হুম
আমার এই যে চারটা গরু দেখাবো, চারটা গরুই খুবই কোয়ালিটি। এডিএল এ এগারোশো পঞ্চান্ন নাম্বার বুলের বাচ্চা, ঠিক আছে। এই গরুটা দেখান যে এগারোশো পঞ্চান্ন বুলের বাচ্চাগুলোর যে বৈশিষ্ট্য, ঠোঁট মোট গোলাপি আছে, কানটা দেখান ছোট, গলায় কোনো কম্বল নাই কো, চামচুচা অনেক পাতলা, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল কালার, পায়ের খুরগুলো দেখেন কত স্ট্রেট বাটি খুর, হ্যাঁ একদম বাটি খুর, পাগুলো অনেক মোটা মোটা, লাভই নাই।
আচ্ছা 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 আচ্ছা
আসলে এগুলো কালার প্রিন্ট কি, এগুলো আসলে যে গরুর যে যে বাহ্যিক বৈশিষ্ট্য যা যা থাকার দরকার আল্লাহর রহমতে এগুলোর মধ্যে আছে, হ্যাঁ বিদ্যমান আছে।
হুম সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
ন্যাসটা দেখেন হাঁটুর উপরে, মাজার শেপটা দেখান যে আসলে কি ভারী মাজা, ভি আকৃতির মাজা, হ্যাঁ উলান।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
এই যে চারটা বার দেখেন কত বড় বড়, চারটা চার জায়গায় ছিটানো, হ্যাঁ এই দেখেন কি জায়গা, অনেক জায়গা দেখেছেন, চারটা বাজে স্টেজ দেখেছেন,
হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এটাও রেডি টাইপের বকনা। হ্যাঁ
সব রেডি, আমার চারটা গরু রেডি।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নির্ধারণ করবেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ আঠারো হাজার টাকা মামা।
এক লক্ষ আঠারো হাজার।
জি মামা, এক লক্ষ আঠারো হাজার।
আচ্ছা, রেডি টাইপের বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই গরুর সাথে গরুর যে গরুর যে কোয়ালিটি আর এর সাথে দামের কম্পেয়ার আরও খামার দেখবে, নির্ধারণ করবে, ঠিক আছে, যে আমি আসলে দাম বেশি চাইলাম না কম চাইলাম। অবশ্যই আমার কাছে পাঁচ হাজার হলেও কম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর এখান থেকে তো দরদামের কিছু সুযোগ আছে নাকি?
হ্যাঁ এখানে সম্মানীয় আমি কিছু করব, ঠিক আছে, সমস্যা নাই গো, কেউ যদি নেয়।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখ।
জি দেখান।
মামা আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
জি মামা, হ্যাঁ এক একটা কোনটা ঠিক কোনটা আমি বলবো আমার নিজেই মানে ঠিক আছে, বলার কোনো ভাষা নাই।
মাশাআল্লাহ এক একটার থেকে এক একটা দেখতে। হুম
মানে গরুগুলো দেখান যে আসলে দেখার মতন, খামারে রাখার মতন গরু। হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চাগুলোর দেখলেই বোঝা যায় যে আসলে এর গঠন প্রণালী, এর বাহ্যিক বৈশিষ্ট্য আল্লাহর রহমতে সব কিছু দেওয়া আছে।
হুম
হ্যাঁ এর মাথা দেখান, গলায় কোনো কম্বল নাই কো, কানটা ছোট আছে, চামচুচে অনেক পাতলা, পায়ের খুরগুলো দেখান যে কত সুন্দর গোলাপি। হ্যাঁ এ সব কিছুই গোলাপি হয়ে গেছে এক কথায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এর কালার প্রিন্টটা কি একদম ড্যানো কালার
বয়সটা কেমন আছে এটা?
মামা, এটাও রেডি গরু, ঠিক আছে।
এটাও একদম রেডি।
হ্যাঁ এক আধ মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে মাজার শেপটা দেখেন মামা যে কি সুন্দর। আর এই যে উলান পালান দেখেন, চারটা নিপিল চার জায়গায় ছিটানো। হ্যাঁ হ্যাঁ খুবই দারুণ।
খুবই দারুণ আছে দর্শক
আর এই যে দেখেছেন, এই দেখেন ঝোলটা কি কত সুন্দর গরু
দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
মামা। এটার দাম এক লক্ষ আঠারো হাজার টাকা পড়বে।
এক লক্ষ আঠারো হাজার।
জি মামা আঠারো হাজার।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি আলোচনা সাপেক্ষে নেবে, আরও খামার দেখবে যে মামুন ভাই দাম বেশি চাইলো না কম চাইলো, প্রত্যেকটা গরুতে আমি বলতেছি, ঠিক আছে। হ্যাঁ গরুর যে থাকা দরকার আল্লাহর রহমতে খুবই সুন্দর, সেরা কালেকশন আমার আজকের আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন।
মামা, আমরা সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
জি মামা, খুবই দারুণ। জি জি মামা জি,
এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা এডিএল বীজের বাচ্চা, এগারোশো পঞ্চান্ন বলে বাচ্চা। এই মাথাটা দেখান যে মাথা, ঠোঁট, এর কান, হ্যাঁ, তারপরে গলা, কোনো কিছুই মানে গলায় যে ঝুল সেটা নাই।
হুম হুম
আর চামচুচা অনেক পাতলা, খুবই গর্জিয়াস ফুল একটা গরু, যা একটা দুধের জন্য আদর্শ যে গাভীর বৈশিষ্ট্য থাকা দরকার আল্লাহর রহমতের মধ্যে দিয়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে দেখান যে পায়ের খুরগুলো, প্রত্যেকটা গরুরই পায়ের খুরগুলো কিন্তু গোলাপি। আর লাভি নাইকো, বডি স্ট্রাকচার খুবই সুন্দর, কালার প্রিন্টটাও খুবই সুন্দর, মানে যা যা থাকা দরকার মামা এর জি বিদ্যমান আছে এর মধ্যে।
সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান আছে। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
মামা এটাও রেডি, এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে যে কোনো মুহূর্তে।
এটা একদম রেডি বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসতে পারে।
হ্যাঁ এই দেখ হিটে চলে আসবে, এই দেখেন।
হ্যাঁ
আর প্রত্যেকটা গরু দেখেছেন বাটগুলো দেখেন যে কত স্ট্যাটাস ছিটানো আর কত সুন্দর গোলাপি প্রত্যেকটা গরু। আর এই যে ঝুলটা দেখেন, মনে হচ্ছে যে ছয় মাসের প্রেগনেন্টের গরুর যে ইয়েটা, এ দেখেন পশম কত এখানে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক।
হ্যাঁ খুবই দারুণ, মানে সৌন্দর্য কাকে বলে, চারটা গরু কেউ নিয়ে যদি খামার করতে পারে সে আসলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
মামা এটার দামও রাখছি আমি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি মামা। দর্শকদের উদ্দেশ্যে আমি প্রতি মানে প্রোগ্রামে যখনই আসি তখনই বলি, আসলে একটা খামার করতে হলে অবশ্যই ভালো জাত মান নিয়ে খামার করতে হবে। আসলে গরু যেহেতু আমার পোষার উদ্দেশ্য কি, আমার একটা খামার ভালো খামার তৈরি করা, খামার নির্বাচন করতে করতে হলে অবশ্যই ভালো জাত মান দেখে খামার এই গরু ক্রয় করতে হবে। তো আমি যে গরুগুলো নিয়ে আসি আমার কাছে অবশ্যই ভালো, আমি দেখে শুনে যাচাই বাছাই করে গরুর কোয়ালিটি দেখে আমি ক্রয় করে নিয়ে আসি। কেউ যদি এই গরু নিয়ে খামার করতে পারে সে ব্যক্তি কখনোই ঠকবে না। আর আসলে কম দাম দিয়ে ভালো জিনিস কখনোই কেনা যায় না, আসলে ভালো দাম দিয়ে ভালো জিনিসটাই কিনতে হবে, ঠিক আছে। আর ভালো দামে ভালো জিনিস কিনতে পারলে সে ব্যক্তি ভালো দামে একটা একটা সময় প্রফিট মানে বিক্রয় করতে পারে, ঠিক আছে। তো জাতমান কোয়ালিটি আমার চারটা গরুরই ভালো আছে, কেউ যদি নিয়ে খামার করতে পারে নিঃসন্দেহে সে ব্যক্তি কখনোই ঠকবে না, অবশ্যই সে জিতবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one eight two eight একশো চল্লিশ সাতশো সাতাশ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ পার্সোনাল সবই, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো কালেকশন করতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।